বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
গত কয়েকদিন আগে দেশের গণমাধ্যমে ঢালিউড সুপারস্টার শাকিব খান এক সাক্ষাৎকারে বলেন, মাস্ক ছবির শুটিং শুরু করব। এই ছবির শুটিংয়ের জন্য সাতই মে কলকাতা যাচ্ছি। টানা দশ দিন অথবা তারও বেশি দিন শুটিং করতে হবে। সর্বশেষ থাইল্যান্ডে ছবিটির একটি গানের শুটিং শেষ হয়েছে। গানে শাকিব খানের সঙ্গে অংশ নেয় কলকাতার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত। মাঝে অনেকদিন ছবিটির শুটিং বন্ধ ছিল। শাকিব খান ব্যস্ত হয়ে পড়েছিলেন তার অন্য সিনেমা নিয়ে। নতুন খবর হলো আবারও শুরু হয়েছে সিনেমাটির শুটিং। এই সিনেমার শুটিং করতে আবারও কলকাতায় শাকিব খান। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় এই ছবির পরিচালক রাজীব বিশ্বাসের সাথে সুপারস্টার শাকিব খানের একটি ছবি ভাইরাল হয়। এতেই শাকিব ভক্তরা উচ্ছ্বাসে মেতে ওঠে ছবিটির শুটিং শুরু নিয়ে। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ও সায়ন্তিকা। ছবিটি প্রযোজনা করছেন কলকাতা শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। তো বন্ধুরা, শাকিব খানের এই মাস্ক ছবিটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরির উৎসাহ দিতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।